প্রাণি সম্পদ অধিদপ্তরের ক্যাশিয়ার MCQ গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে 31 নম্বর MCQ বলছে যে কোনো স্কুলে 70% শিক্ষার্থী ইংরেজি এবং 80% শিক্ষার্থী বাংলা পাশ করে, কিন্তু 10% উভয় বিষয়ে ফেল করছে। যদি উভয় বিষয়ে 300 জন পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? এখন এখানে হলো 70% শিক্ষার্থী ইংরেজিতে হচ্ছে পাশ করে, তাহলে এখানে ফেল করে ইংরেজিতে হচ্ছে 30%। এখন 30% যদি ইংরেজিতে ফেল করে তাহলে এখানে হচ্ছে 80% শিক্ষার্থী বাংলায় পাশ করছে, তাহলে এখানে হচ্ছে বাংলায় ফেল করে 20%। তারপর বলছে এখানে উভয় বিষয় হচ্ছে ফেল করে 10%, তাহলে এখানে মোট ফেল করে হচ্ছে 30 আর 2 হচ্ছে 50, 60। তাহলে এখানে হচ্ছে 100 মাইনাস 60% যদি বাদ দেওয়া যায় তাহলে এখানে থাকে হচ্ছে 40%, অর্থাৎ 40% শিক্ষার্থী আমার পাশ করছে এবং এর মানটা দেওয়া আছে হচ্ছে 300। তাহলে এখানে 100-তে কত ছিল এটা বের করলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে এখানে সুতরাং হচ্ছে 100% ছিল 300 গুণন হচ্ছে 100 বাই 40, তাহলে এখানে থাকলে 0, 4 দ্বারা কাটলে থাকে হচ্ছে 75। তাহলে এখান থেকে অ্যান্সার হবে 750, অর্থাৎ স্কুলে শিক্ষার্থী ছিল 750 জন। আচ্ছা, তারপরে এখানে 32 নম্বর প্রশ্ন বলছে যে 0.01 তার উপরে হচ্ছে square, এটার মান কত হয়? তাহলে square মানে হচ্ছে এখানে যে 0.01 গুণন হচ্ছে 0.01। তাহলে এখানে দশমিকের গুণ করার শর্ত হচ্ছে এখানে আমরা চিন্তা করব যে পয়েন্টটা এখান থেকে নেই। আচ্ছা, পয়েন্ট যদি না থাকে তাহলে এখানে একের সাথে এক গুণ করলে একই হবে, কিন্তু এখানে পয়েন্টের পরে আছে এখানে 2 ঘর, পয়েন্টের পর হচ্ছে এখানে 2 ঘর, টোটাল হচ্ছে 4 ঘর। তাহলে এখান থেকে হচ্ছে ডান দিক থেকে বামে 4 ঘর পূর্বে দশমিক বসবে, তাহলে এখানে হবে হচ্ছে 0.123 এবং এক এককে এক গুণ করলে একই হয়, অর্থাৎ 0.0001, এটা হচ্ছে ঘ। আচ্ছা, তারপরে এখানে 33 নম্বর বলছে যে একটি ট্রেন 1/5 সেকেন্ডে চলে 20 ফুট, তাহলে একই দূরত্ব ট্রেনটি 3 সেকেন্ডে কত ফুট যাবে? তাহলে এখানে এটা ওই নিয়মের অঙ্ক। তাহলে 1 সেকেন্ডে হচ্ছে যায় 20 ফুট, তাহলে 1 সেকেন্ডে যদি 20 ফুট যায় তাহলে এখান থেকে হচ্ছে 3 সেকেন্ডে, তাহলে এখানে এটা হচ্ছে 3 সেকেন্ডে যাবে, এটা উল্টায় যাবে 5টা এই পাশে, গুণন হচ্ছে 5, আর এখান থেকে 3 সেকেন্ডে গেলে তো অটোমেটিক এটা ডিরেক্টলি গুণ হবে, তাহলে হচ্ছে 100, এখানে হচ্ছে থাকে 300 ফুট, অর্থাৎ ট্রেনটি হচ্ছে 300 ফুট যাবে। আচ্ছা, তারপরে এখানে বলছে যে শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 25 বছরে সুদে আসলে 4 গুণ হবে। আচ্ছা, এখানে যদি ধরি যে এটা হচ্ছে মূলধন এক্স, মূলধন যদি এক্স হয় তাহলে এখানে হচ্ছে সুদে মূলে বা সুদে আসলে, সুদে আসলে কয় গুণ হয়? 4 গুণ। তাহলে এখানে হবে হচ্ছে 4x। তাহলে 4x যদি হয় তাহলে এখানে সুদ এক্স্যাক্টলি কত হবে? তাহলে সুদ হবে হচ্ছে 4x minus x equal হবে হচ্ছে 3x। এখন এই পাশে এখানে হচ্ছে সাধারণ যে সূত্র আমরা জানি যে রেট ইন্টারেস্ট লাভ সমান হচ্ছে আসল গুণন সময় গুণন রেট অফ হার বাই হচ্ছে 100। এখানে মানটা জাস্ট বসালে বের হয়ে যাবে। যেখানে হচ্ছে আই সুদ হচ্ছে 3x, তাহলে এখানে হচ্ছে 3x equal পিটা ছিল x into এখানে এনটা হচ্ছে 25 ইয়ার্স, আর এখানে হচ্ছে এটা বের করতে হবে আর এর মান, এটা হচ্ছে নিচে 100। তাহলে এই পাশ থেকে এক্স আর এক্স চলে গেল, তাহলে এখানে থাকবে আর এর মান হচ্ছে আর ইকুয়াল, এখান থেকে আর গুণ হবে থাকবে 300 আর নিচে থাকে হচ্ছে 25। তাহলে এখান থেকে কাটলে থাকে হচ্ছে 20 দশকে 200, 5 20 হচ্ছে 100, 300, তাহলে এখানে হচ্ছে 12, অর্থাৎ সুদের হারটা ছিল হচ্ছে 12%। এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 35 নম্বর বলছে যে ক ও খ একটি কাজ হচ্ছে 12 দিনে করতে পারে, ক একা কাজটি 20 দিনে করতে পারে, তাহলে খ কাজটি করতে কত দিনে লাগবে? তাহলে এখন ক এবং খ হচ্ছে 12 দিনে করতে পারে এক অংশ, তাহলে একদিনে করতে পারবে হচ্ছে 1/12 অংশ। আর তার থেকে এখানে কি ক কাজটি 20 দিনে করতে পারে, তাহলে এখানে হচ্ছে জাস্ট এটা 20 বিয়োগ করলে পরে এখানে হচ্ছে অ্যান্সার হয়ে যাবে। তাহলে এখানে লসাগু করলে থাকে হচ্ছে 60, তাহলে এখানে হচ্ছে 5 মাইনাস থাকে হচ্ছে 3, তাহলে এখানে থাকে হচ্ছে 2/6, এটা হচ্ছে এত অংশ থাকে। তাহলে এখান থেকে হচ্ছে 2/60 অংশ করতে পারে একদিনে, তাহলে এখানে সুতরাং এক অংশ করতে পারবে 60 বাই হচ্ছে সোজা কথা 2, এটা উল্টায় যাবে, তাহলে 2 দিয়ে কাটলে হচ্ছে 30, অর্থাৎ এখানে 30 দিনে করতে পারবে হচ্ছে খ। আচ্ছা, তারপরে এখানে একটা মান নির্ণয়ের যে A plus B equal হচ্ছে 6 এবং এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে 4। তাহলে এখানে যদি যোগ করা যায় 1 আর 2 সমীকরণ হিসাবে অপশন টেস্ট করেও করা যায়, তাহলে এখানে থাকে হচ্ছে 2a equal 10, তাহলে এ ইকুয়াল হবে হচ্ছে 5, তাহলে এ ইকুয়াল যদি 5 হয় তাহলে এখান থেকে হচ্ছে বির মান হবে 1, বি ইকুয়াল হবে হচ্ছে 1, তাহলে এর সাথে বি গুণ করলে এখানে হচ্ছে 1 ইন্টু 5 ইকুয়াল হচ্ছে 5ই থাকে, এটা হবে।
অ্যান্সার। তারপরে 37 নাম্বার যে টাকায় তিনটি লেবু ক্রয় করে কত টাকায় দুটি করে বিক্রয় করলে শতকরা কত পার্সেন্ট লাভ হবে? তাহলে হচ্ছে তিনটির দাম, যদি তিনটির দাম হচ্ছে 1 টাকা, তাহলে এখানে হচ্ছে একটির দাম হবে 1/3। এখানে ইংলিশে যে তিনটির দাম হচ্ছে 1 টাকা, তাহলে এখানে হচ্ছে ক্রয় মূল্য 1/3 আর বিক্রয় মূল্য হবে দুটি করে বিক্রয় করলে, তাহলে 1 বাই হচ্ছে 2। তাহলে এখানে অবশ্যই দেখা যাচ্ছে লাভ হবে। তাহলে এখান থেকে কত টাকা লাভ হবে এটা জাস্ট বিক্রি বিয়োগ করতে হবে, যে 1 বাই হচ্ছে 3 মাইনাস হচ্ছে 1/2। তাহলে এখানে বিয়োগ করলে থাকে হচ্ছে 6, থাকে হচ্ছে তো এখান থেকে লাভ হয়েছে যেহেতু এখানে হচ্ছে 1/2 থেকে 1/3 বিয়োগ করতে, তাহলে লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এটা করলে হবে মাইনাস, তাহলে এখানে হচ্ছে 6, এখানে থাকে হলো 3 মাইনাস হচ্ছে 2, তাহলে হচ্ছে 1/6। বা এখানে আরও শর্ট পদ্ধতিতেও করা যায়। তাহলে এখানে 1/6 যদি হয় তাহলে এখানে হচ্ছে 1/6 বাই হচ্ছে কতর মধ্যে লাভ হয়েছে, এখানে হচ্ছে 1/3, তিনটাকে হচ্ছে ক্রয় করছি, তাহলে এখান থেকে 1/3 গুণন হচ্ছে 100, তাহলে এটাকে ব্যালেন্স করলে হবে হচ্ছে 50%, অর্থাৎ লাভ হবে হচ্ছে 50%। আচ্ছা, তারপরে এখানে 38 নম্বর বলছে যে x square plus y square equal 8, x y সমান 7 হলে x plus y whole square সমান হচ্ছে কত? তাহলে এখানে আমরা জানি যে এ square প্লাস হচ্ছে বি square, এখানে হচ্ছে 8, তাহলে এখান থেকে এটা অনুসিদ্ধান্ত, তাহলে এর মান কি হবে x plus y a plus b whole square minus হচ্ছে 2ab equal হবে হচ্ছে 8। তাহলে এখানে x plus y whole square minus এখানে 2 গুণন হচ্ছে থাকে 7 ইকুয়াল হচ্ছে 8, তাহলে x plus হচ্ছে y হোল square থাকে 8 প্লাস 14 থাকে হচ্ছে 22, মান হবে হচ্ছে 22। জাস্ট অনুসিদ্ধান্ত সূত্র ফেললেই হয়ে যাবে। আচ্ছা, তারপরে এখানে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে যে 3p square plus 7p minus 20 কত হবে, তাহলে 3p square plus হচ্ছে 7p minus হচ্ছে 20। তাহলে এখানে হচ্ছে দ্বিঘাত সমীকরণের হচ্ছে মিডল টার্ম, তাহলে এখানে হচ্ছে 3 বিশং 60, এখন 60 থেকে হচ্ছে 7 বানাতে হবে কিভাবে, তাহলে 2 দ্বারা কাটলে 2 উৎপাদক থাকে 30, থাকে হচ্ছে 15, তারপরে এখানে হলো 3, 3 পাঁচা 15, তাহলে এখানে হচ্ছে 3 দুগুণ 6, 6 দুগুণ হচ্ছে 12, 12 থেকে 5 বিয়োগ করলে 7 থাকে। তাহলে এখানে হচ্ছে 3p square plus হচ্ছে 12p minus 5p minus হচ্ছে 20। তাহলে এখান থেকে হচ্ছে 3p common নিলে থাকে p plus হচ্ছে p common নিলে থাকে 3p, এখানে থাকে হচ্ছে p plus 4, এখান থেকে মাইনাস কমন নিলে থাকে হচ্ছে p plus 4। তাহলে এখানে থাকে হচ্ছে দুইটা উৎপাদক, একটা হচ্ছে p plus 4 আর একটা থাকে হচ্ছে 3p minus 5, অর্থাৎ p plus 4 3p minus 5, এটা হবে হচ্ছে তার উত্তর। তারপরে এখানে একটি পণ্য 480 টাকা বিক্রয় করলে 20% ক্ষতি হয়, তাহলে পণ্যটির ক্রয় মূল্য কত? তাহলে 20% ক্ষতি হয় মানে জিনিসটা আমি কিনছিলাম 100 টাকায় আর বিক্রি করছি হচ্ছে 80 টাকায়, তাহলে এখান থেকে হবে হচ্ছে 480 টাকা, এখানে হচ্ছে 100/80, কারণ এখানে বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা ওই নিয়মের। তাহলে এখানে কেটে গেল, 8 দ্বারা কাটলে থাকে হচ্ছে এখানে 6, থাকে হচ্ছে 60, তাহলে 60 দশকে 600 টাকা, অর্থাৎ ক্রয় মূল্য ছিল 600 টাকা। তারপরে এখানে এটা দশমিকের গুণন, এখানে যে 0.5 0.5 0.03, তারপর হচ্ছে 0.01। আচ্ছা, এখানে গুণ করার শর্ত হচ্ছে এখানে মনে করতে হবে পয়েন্ট আমাদের নেই, তাহলে এখানে পয়েন্ট নেই গুণ করলে কত হবে 3 5 15, 15 1 15। এবার এখানে হচ্ছে এখানে এক ঘর, পয়েন্টের পরে এক ঘর, এখানে দুই ঘর, তিন ঘর, আর এখানে দুই ঘর হচ্ছে 5 ঘর। তাহলে ডান দিক থেকে বাম দিকে 5 ঘর পূর্বে দশমিক দিতে হবে। তাহলে এখানে 3 5 15, 5 ঘর, তাহলে 2 3 4 5, তাহলে এখানে হবে 5 ঘর পূর্বে দশমিক, তাহলে হচ্ছে 0.0015, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 ফুট এবং ভূমি 12 ফুট, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে এখানে হচ্ছে আমরা জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ গুণন ভূমি গুণন হচ্ছে উচ্চতা, ভূমি গুণন উচ্চতা।
আচ্ছা, এখন এখানে হচ্ছে ভূমি 12 ফুট আর অতিভুজ হচ্ছে 13। তাহলে এখানে আমাদের লাগবে হচ্ছে ভূমি দেওয়া আছে, এখানে উচ্চতাটা দেওয়া নেই। তাহলে এখান থেকে যদি পিথাগোরাস চিন্তা করি যে এটা হচ্ছে অতিভুজ হচ্ছে 13, এটা হচ্ছে ভূমি হলো 12, তাহলে ভূমি যদি 12 হয় অতিভুজ হচ্ছে 13, তাহলে এটা অবশ্যই হচ্ছে পিথাগোরাস 5 হবে, কারণ 12 স্কোয়ারে আছে 144 আর এখানে 5 square, 13 square এখানে ইকুয়াল হবে 12 square প্লাস হচ্ছে 5 square, কারণ অতিভুজ হচ্ছে square ইকুয়াল ভূমি square যোগ লম্ব square হচ্ছে পিথাগোরাস থিওরাম, তাহলে লম্ব হবে হচ্ছে 5। তাহলে এখানে হচ্ছে হাফ গুণন এটা হচ্ছে ভূমি হচ্ছে 12 আর উচ্চতা হচ্ছে 5, ভূমি হলো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে এখানে 2 দিয়ে কাটলে থাকে হচ্ছে 6, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে হচ্ছে 5 ছক 30। এখানে এটা সম্ভবত হবে ভুল হয়েছে, এখানে হবে 30 ফুট, তাহলে এখানে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে হচ্ছে 30 বর্গ ফুট হবে, সরি এখান থেকে সব জায়গায় বর্গ হবে, ক্ষেত্রফল বর্গ, তাহলে আনসার হবে হচ্ছে 30। আচ্ছা, তারপর এখানে বলছে 5% হার সুদে 600 টাকার 5 বছরের সুদে আসলে কত টাকা হবে। তাহলে এখানে আগে সুদটা বের করি কয় টাকা হবে। তাহলে 5 বছরে হচ্ছে 5 গুণন এখানে 600 টাকা 5% হারে বাই হচ্ছে 100, তাহলে এখানে থাকে হচ্ছে কেটে গেল 530 হচ্ছে 150 টাকা, আর এখানে হচ্ছে আমার আসল ছিল আগে 600 টাকা, তাহলে এখানে হবে হচ্ছে 750 টাকা সুদে আসলে হবে। গ। তারপরে কোনটি হচ্ছে অমূলদ সংখ্যা? এটা অমূলদ সংখ্যা হচ্ছে √9 মানে হচ্ছে 3, এখানে √16 করলে হয় 4, এখান থেকে হচ্ছে 5, এটা সবগুলো মূলদ সংখ্যা, √2 হচ্ছে অমূলদ সংখ্যা। তারপরে ABCD সামান্তরিক, এখানে যদি চিন্তা করা যায় এটা হচ্ছে সামান্তরিক একটা, এটা হলো এ, এটা হচ্ছে বি, এটা সি, এটা হচ্ছে ডি। তাহলে ABCD সামান্তরিক বলছে কোণ এ হচ্ছে 120 ডিগ্রি, তাহলে এটা যদি 120 ডিগ্রি হয় তাহলে এখানে সামান্তরিকের হচ্ছে বিপরীত কোণটা সমান হয় এবং বিপরীত বাহু দুইটার সমান, এটা হবে 120। তাহলে বলছে কোণ বি এর মান কত, তাহলে টোটাল হচ্ছে 360 ডিগ্রি, 360-এর থেকে হচ্ছে এই 120 20 240 যদি বাদ দেওয়া যায় তাহলে এখানে থাকে হচ্ছে 120 ডিগ্রি, এই দুইটা মিলে হচ্ছে 120 ডিগ্রি থাকে। তাহলে এখানে দুই পাশে সমান হবে, এটাকে হচ্ছে দুই পাশে ভাগ করলে কত হবে 60 ডিগ্রি, অর্থাৎ কোণ বি এর মান হবে হচ্ছে 60 ডিগ্রি। এটা ভুল হয়েছে, এখানে হবে 60 ডিগ্রি। আচ্ছা, তাহলে এই ছিল হচ্ছে গণিতের MCQ সমাধান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।